হ্যালো বৌমা, ফোনটা মনে হয় কেটে গেল।
এবার কি টনি কি এবার কি হবে? টনি কি ডিভোর্স দিয়ে দিবে? এবার কি টনি কি রিয়াজকে মেরে ফেলে দিবে? এটাই গোপন একটা ফাঁস দিয়ে এবার পার্ট টু, এবার পার্ট থ্রি কবে আসতে চলেছে তোমাদের মাঝে ভিডিওটা। আমি একটা নতুন চ্যানেল খুলেছি, হ্যাঁ, এটার নাম হচ্ছে জানেরি বাংলা। হ্যাঁ, তোমরা সাপোর্ট করো প্লিজ। হ্যাঁ, আর একটা আমার চ্যানেল আছে ALIUL AZIM two, তোমরা এটা সাবস্ক্রাইব দিতে হবে, এটা তোমরা ডিসক্রিপশানে লিঙ্কটা দিয়ে দেবো। হ্যাঁ, আর তোমরা প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিয়ে গাইস। হ্যাঁ, একটা নতুন চ্যানেল বিট জিরো সাবস্ক্রাইব আছে। আর এবার পার্ট থ্রি কবে আসবে আমি ভিডিওর মাধ্যমে বলে দেবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। হ্যাঁ, তো গাইস এবার কি হবে, এবার কি সাবিনি ঢুকবে কি শফিক ঢুকবে এই ভিডিওটাতে? এবার পার্ট থ্রিটা কী হতে চলেছে, এবার কি এবার কি হবে ভাই? এবার বিশাল খাটনি হবে, এবার তো জীবন শেষ, এবার সালমা জীবন শেষ, এবার কি হবে ভাই? এবার তো আর বইন যে সাথী ও এবার বলেছে ডিভোর্স দিতে, এবার কি হবে? এবার রিয়া তো বিয়ে করবে না, এবার কি টনি কি বিয়ে করবে সালমাকে? সালমাকে ডিভোর্স দিয়ে দিয়েছে। পার্ট থ্রিটা কবে আসবে এবার বলে দেবো আমি এই ভিডিওর মাধ্যমে। এটা পার্ট থ্রি এসছে আগামী হ্যাঁ তিরিশে মার্চ, হ্যাঁ তিরিশে মার্চ মাসে চলে আসবে। ভালো রাখো, সুস্থ রাখো, আল্লাহ হাফেজ। এবার নতুন ভিডিও দেখা যাবে।